ও গাড়ি না পুরা বারো বারো বাসকি দি নব্বইতে ভার্সন টু।
ভাই বাসন টু দিব আজকে নব্বই, ইতিহাস চ্যালেঞ্জ করে দিলাম ভাই নব্বইতে।
ও মাই গড,
ইঞ্জিনে ভাই এক পরিমাণ কোনো কাজ নাই। অরিজিনাল আটিয়া দিব আজকে তিরিশ হাজার টাকায়।
অরিজিনাল আইডিয়া
অরিজিনাল আটিয়ার ইঞ্জিন দেখান, টিভিএস ইঞ্জিনে। আর ভাই বাসন থ্রি ভাই,
দে দে। এ ভাই রে কই আনে ভার্সন থ্রি
হ্যাঁ যে বাসন থ্রি দিব কত জানেন?
কত ভাই?
পঁচানব্বইতে বাসন থ্রি।
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র পঁচানব্বই চুরানব্বই।
আরে ভাই চুরানব্বইতে লন, চুরানব্বইতে
কি কয় ভার্সন থ্রি এত কমে কেমনে কি ভাই? আর একটু কমাতেন না ভাই, ষাট কেন ভাই?
সাইডে দিলাম, সাইডে আটান্ন লন ভাই, আটান্নতে ভাই, ভাই আটান্ন দিলাম, ছাপ্পান্নতে বাহান্ন।
আরে পঞ্চান্নতে দেন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। ওকে, যদি সাহস থাকে পঞ্চাশ দিয়ে দেখেন তো, সাহস আছে?
আরে ভাই দিলাম ভাই, সাহস নাই এরকম কথা কইলেন।
আচ্ছা উনপঞ্চাশে দেন তো দি, আটচল্লিশে দেন তো দি, সাতচল্লিশে।
উনপঞ্চাশে দিলাম, দিলাম আটচল্লিশে। সমস্যা কারণ ব্যাটারিতে বসে ব্যাটারি ভেঙে গেলাম ভাই,
ব্যাটারি বসে গেছে নাকি? এই আচ্ছা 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 আচ্ছা,
কারণ ভাই ব্যাটারি ভেঙে গেলাম ভাই,
ব্যাটারি ভাঙা লাগা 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 লাগা, এই ব্যাটারি ভেঙে কি করবেন ভাই?
নতুন ব্যাটারি লাগাই দেবো ভাই।
নতুন সাইডে না, আজকে আটান্নতে দেন, আটান্ন আটান্ন সম্মানী করলে হয়ে যাবে আটান্ন, ঠিক আছে?
সাইডে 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 ভাই, ভাই আসলে সমানই করা যাবে। এই আজকে সবগুলো ভাই কিন্তু সেলফি স্টিক দিয়ে দাও আমায় দেখেন।
সেলফি সাথে দেবেন
আপনি কি ভাবতেছেন সেলফি স্টিক নেবো না? এফআই ইঞ্জিন কিন্তু।
এফ ইঞ্জিন। ও মাই মাখন দিবেন কত আজকে দি?
আরে গায়ে আওয়াজটা দেখছেন ভাই, মাখন বাসন টু দিব আজকে নব্বই, ইতিহাস চ্যালেঞ্জ করে দিলাম ভাই নব্বইতে এফআই ইঞ্জিন, শুধু নব্বইতে, শুধু নব্বইতে ভাই।
নব্বইতে ভার্সন টু। ও মাই গড, আসলে নব্বই, এক লাখ নব্বই না খালি নব্বই? শুধু নব্বই আপনার ভার্সন টু, ভার্সন ওয়ান।
আরে আপডেট ভার্সন ওয়ান আছে, এটা সেলফি স্টার্ট নেবো না ভাই, দেখেন
এটা কি স্টার সেলফি স্টার?
ভাই সেলফি স্টার্ট নেবো
এই কে সেলফি না কেন ভাই?
ভাই, ভাই কারণ ব্যাটারি সমস্যা তাইলে
ব্যাটারির সমস্যা না? কি হয়েছে ব্যাটারি? আপনি বললেন সব গাড়ি দেখা যাবেন সেলফ দিয়ে, আর এখনকার ব্যাটারি সমস্যা। তোর মিয়া
ভাই, ব্যাটারি সমস্যা কারণ ব্যাটারি চাই বসে ব্যাটারি ভেঙে গেলাম ভাই,
ব্যাটারি বসে গেছে নাকি? এই আচ্ছা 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 আচ্ছা,
কারণ ভাই ব্যাটারি ভেঙে গেলাম
ব্যাটারি ভাঙা লাগা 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 থাক।
ভাই,
এই ব্যাটারি ভেঙে কি করবেন ভাই?
নতুন ব্যাটারি লাগাই দেবো ভাই, নতুন ব্যাটারি লাগাই দেবো, জান এটা রেখে দিলাম।
নতুন ভেঙে লাগা দিবেন? তার মানে কি এটা এটা এটাও সেলফ ওকে নাকি?
সেলফ ওকে, প্রত্যেকটা বাইক সেলফ ওকে ভাই, আচ্ছা প্রত্যেকটা বাইক সেলফ ওকে
ওকে, তার মানে পুরাতন ব্যাটারিটা নতুন লাগা যাবে। ও
ভাই।
ওকে, কি দামা খবর আছে ভাই?
না এনে কিন্তু আছে ধামাকা অফার আজকে, R one five version two double disc F I engine, F I double disc, চাকার ভাই মোটা লাগানো, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি,
R one five version two, এটা কি F I double disc টিপটপ কন্ডিশন গাড়ি না?
ইঞ্জিনে ভাই এক পরিমাণ কোনো কাজ নাই।
একটু কারো কাজ নাই না?
আজকে ভাই ইতিহাস চেঞ্জ করা আমি দিব পঁচানব্বইতে, পঁচানব্বইতে পঁচানব্বইতে ভার্সন টু।
দিবেন কত আজকে এটা? পঁচানব্বই ভার্সন টু। আচ্ছা, কোথায় আসতে হবে সবার উদ্দেশ্যে?
আমাদের লোকেশনটা নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজগেট রোডে অবস্থিত বিজয় বাইক গ্যালারি। যারা কুরিয়ার বাইক নিয়ে থাকেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকার বিনিময়ে আমরা পুরো ছুটি জেলায় বাইক দিয়ে থাকি।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি কিন্তু আপনার গাড়িটা দিয়ে এক্সচেঞ্জ করে গাড়ি কিনতে পারবেন নাকি?
জি ভাই,
ওকে, আর কুরিয়ার সার্ভিস তো আছেই।
জি
আর অবশ্যই অবশ্যই যারা যারা আজকে ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য স্পেশাল কি থাকবে?
স্পেশাল ধামাকা থাকবে ভাই, স্পেশাল গিফট থাকবে ভাই, পার্সোনাল গিফট।
আর একটু ছাড়ও থাকবে নাকি, মানে শেয়ার করলে?
জি ভাই,
ওকে, সবাই দ্রুত শেয়ার করে দেন। শুরুতে আমরা কি আজকে ভার্সন টুটা কি ভাই আসলে কি সম্মান করবেন কিনা?
ভাই আসলে আসলে কিছুটা সম্মানই করা যাবে বাসন্তরাতে।
কিছু করে সম্মান করবেন পঁচানব্বই পরে তারপর সম্মানী অপশন আছে।
জি জি জাপানি আরেক্স ভাই, কিকে কিকে স্টার
ওকে, আর এক্স অরিজিনাল জাপানি আর এক্স কি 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 স্টার? ওকে, আবার এলইডি লাগানো না?
ও গাড়ি না মানে পুরা বারুদ বারুদ।
ভাই দোয়া দিবার হয়, দোয়া দিবার হয়
হ্যাঁ ভাই, আরেক যদি দোয়া না পারে তাহলে আরেক হইলো না।
ভাই, এটা কাস্টমার মনে করে গাড়ি পিস্টন খারাপ।
আরে না না, আরেক্স এর ধর্ম এইটা যে আরেক্স ধোয়া মারবেই। ওকে, ওর মিটারও ডিজিটাল মিটার না, একশো নব্বই।
আরে ফক লাইট কিন্তু লাগানো একশো নব্বই, আরে ফক লাইট লাগানো
ও ফগ লাইট, ফগ, ওরে শালা কি লাগাইছে। আচ্ছা তারপরে দেখতেছি
ভাই। কত আজকে চল্লিশে আমার আরেক জাপানি আরেক ফিক্সড ফাইনাল চল্লিশ হাজার টাকা, আটশো সমানই করা যাবে ভাই।
ফিক্সড ফাইনাল কত রাখবেন? আসলে সম্মানী করবেন না? কত? দুই হাজার টাকা সম্মানী করে দিন।
জি ভাই।
ওকে, আটত্রিশ আজকে আরএক্স পেয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, সেলফি সেলফি স্টার টুকাই টুকাই
সেলফ সেলফ স্টার্ট। ও এফআই, এফআই ভার্সন টু, আবার ডিজিটাল নাম্বারও আছে,
এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার মিরপুরের নাম্বার, দশ বছরের কাগজ করা, মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র শুধু নব্বইতে আজকে।
দশ বছরের কাগজ, এক লাখ নব্বই না খালি নব্বই, শুধু নব্বইতে আজকে ভার্সন টু পেয়ে যাচ্ছেন। আসলে তারপরে সমানই আছে না?
জি ভাই অবশ্যই।
ওকে, এই যে ভার্সন ওয়ান, যেটা আপনার সেলফ ওইটাও কাজ করে, নতুন লাগা দিবেন না?
ব্যাটারি নতুন লাগাই দিব ভাই। জি ভাই,
ওকে, আজকে এটা, এটা কি দশ বছর নাম্বার?
দশ বছরের কাগজ করা
ওকে, আজকে নাম্বারের দামে দেওয়া যাবে না?
ভাই। নাম্বারের দামে তো দেওয়া যাবে না, নাম্বারের তো একটু বেশি দামে আর কি।
একটু বেশি দামে দিবেন কত আজকে?
দিদি দিদি আজকে দিয়ে দিলাম ভাই মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে যান ভাই, তেষট্টিতে দিলাম, বাষট্টিতে দিয়ে দিলাম, বাষট্টি ভাই, একষট্টি ভাই, একষট্টি যান।
পঁয়ষট্টিতে। আজকে একটু আর একটু কমাই দেন তো দি, আর একটু কমাই দেন না ভাই। আচ্ছা সাইডেই দিয়ে দেন যান, আরে পারবেন দিয়ে দিয়ে আজকে। আচ্ছা আসলে একটু সম্মানই করে দেন।
জি ভাই একষট্টি দিয়ে দিলাম।
ওকে, সাইম দেখতেছি একটা
S Y M double disc C B S brake গাড়ি কিন্তু আরে ভাই S Y M double disc digital number, দশ বছরের কাগজ করা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, মাত্র আজকে সত্তর হাজার টাকায়, মাত্র সত্তরে ভাই।
সিবিএস ব্রেকিং এ সাইম না, digital নাম্বারের সাইম। আজকে মাত্র সত্তর, আর একটু কমাই দেওয়া যায় না?
ভাই পঁয়ষট্টি দিলাম ভাই, সাইডে লন, সাইডে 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 ভাই, ভাই আটশো সমানই করা যাবে।
কি পঁয়ষট্টি ভাই, একটু কমাই দেন। ষাট দেন আজকে, আটান্ন তো দেন, আটান্ন, আটান্ন সম্মানী করলে হয়ে যাবে আটান্ন, ঠিক আছে দিয়ে দেন।
আরে আরো ভাই বাসন থ্রি ভাই,
এ ভাই রে কই আনে বাসন্তী
আজ বাসন থ্রি দিব কত জানেন?
কত ভাই?
পঁচানব্বইতে বাসন থ্রি।
আর ওয়ান ফাইভ বাসন্তী মাত্র পঁচানব্বই, চুরানব্বই, কি কয় বাসন্তী এত কমে কেমনে কি ভাই?
আরে ভাই চুরানব্বইতে লন, চুরানব্বইতে। এমনি বিজয়তে সব সম্ভব ভাই, বিজয় ভাই দেওয়াতে সব সম্ভব।
সব সম্ভব। ডাবল ডিস্কের আর ওয়ান ফাইভ ও ডিজিটাল না ভাই, আজকে নব্বইতে দিয়ে দেন না ভাই।
ডিজিটাল নাম্বার করা কিন্তু বাইশ সিরিয়ালের ভাই, ডিজিটাল নাম্বার করা ভাই। দিলাম বিরানব্বইতে, বিরানব্বইতে, বিরানব্বইতে ভাই যান দিলাম নব্বই।
কত? নব্বই দেন, নব্বই দেন আজকে, নব্বই হাজার যান। ওকে, নব্বইতে পেয়ে যাচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। এটা কিন্তু সম্পূর্ণ আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি mod করা, কিট লাগানো আছে না? আসলে তারপর সম্মানীয় হবে না?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ।
ওকে, ডিজিটাল প্লেট সব পেয়ে যাচ্ছে। তো তোমার ডিসকাউন্টটা কি অবস্থা ভাই?
আজ ডিসকভার, ডিসকভার আজ গাড়ি Discover tiptop digital plate smart card, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা ভাই, পূর্ণ মডেলের গাড়ি, মাত্র পঁয়ষট্টিতে আজকে, পঁয়ষট্টি।
নরসিংদী নাম্বার না? মডেল কত হয়েছে ভাই এটা? পনেরো মডেলের গাড়ি। কত? আর একটু কমাতেন না ভাই।
সাইডে দিলাম, সাইডে আটান্ন এখন ভাই, আটান্নতে ভাই, ভাই আটান্ন দিলাম, ছাপ্পান্নতে
ষাট কেন ভাই? আরে পঞ্চান্নতে দেন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। ওকে, ছাপ্পান্নতে আজকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পালসার
ভাই, একদম টিপটপ কন্ডিশন গাড়ি, সেলফে সেলফে গাড়ি স্টার্ট।
সেলফে সেলফে স্টার্ট। ওকে, আচ্ছা প্রত্যেকটা গাড়ি সেলফে স্টার্ট গাড়ি। ও পালসার নাই কেন তার মানে ভাই আজকে দিবেন কত আজকে?
ভাই কত? পঁয়ষট্টিতে ডিজিটাল নাম্বার উনিশ সিরিয়ালের ভাই।
পঁয়ষট্টিতে পালসার, ডিজিটাল প্লেটের পালসার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি। কিন্তু আমার আমার মনে হচ্ছে আজকে ষাট না, ষাটেরও নিচে দিতে হবে, এটা পঞ্চান্ন নিচেও দিতে হবে
সাইডে দিলাম ভাই পঞ্চান্নতে। ভাই কত দিতাম কোন?
আজকে। এটা বাহান্ন, যদি সাহস থাকে পঞ্চাশ দিয়ে দেখেন তো, সাহস আছে?
বাহান্ন দিলাম, বাহান্ন। আরে ভাই দিলাম ভাই, সাহস নাই এরকম কথা কইলেন।
আচ্ছা উনপঞ্চাশে দেন তো দি, আটচল্লিশে দেন তো দি, সাতচল্লিশে সম্ভব না?
উনপঞ্চাশে দিলাম, দিলাম আটচল্লিশে। সাতটে সম্ভব না ভাই, না ভাই আটশো সমান হয়ে যাবে
আচ্ছা তার মানে আসলে সম্মান করা যাবে। ওকে, সাতচল্লিশে পারা যাচ্ছে না, তারপর কিন্তু ভাই কিন্তু আসলে সম্মান করা যাবে। তো লাস্ট কথা বললেন, ফাইনাল কথা বললেন আটচল্লিশ, আসলে সাতচল্লিশ হয়ে যাবে।
ভাই। আজকে আছে পাঁচ লাখ পুরো সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ। জি ভাই আজকে পাগলা ঘুরা দিব আজকে মাত্র তিরিশ হাজার টাকায় ভাই।
হ্যাঁ করে দিন। এটা কি ভাই?
গাড়ি কিন্তু কিকে কিকে স্টার্ট টিভি আছে ভাই, গাড়ি এই ব্যাটারিটা বসে গেছে।
এটা কি টিভিএস নাকি ভাই? এটা আইডিয়া,
অরিজিনাল আটিয়া দিব আজকে তিরিশ হাজার টাকায়।
এটা কি অরিজিনাল আইডিয়া?
অরিজিনাল আটিয়ার ইঞ্জিন দেখান, টিভিএস ইঞ্জিলে
Oh my god, original idea আছে কত?
মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার আইডিয়া, নাম্বার করা দশ বছরে, মানে নাম্বারের দামে আজকে আইটিআর পাওয়া যাচ্ছে ভাই।
নাম্বার করা কিন্তু, নাম্বার করা, দশ বছরের কাগজ করা,
আসলে কি এটা অরিজিনাল আইটিআর?
অরিজিনাল আটিয়া ভাই, টিভিএস লেখা ইঞ্জিলে।
টিভিএস দেড়শো সিসি না?
আচ্ছা ভাই টিভিএস লেখা ইঞ্জিলে, ইঞ্জিলে আওয়াজ রাখছেন ভাই কি স্মুথ
ওকে, আজকে ভালো লাগছে। আর দামটা কত দিবেন
ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকের জন্য।
আজকে? আটা আঠাশে দেন, আসলে দেবে সাতাশে, দিয়ে দেন সাতাশ হাজার আজকে পেয়ে যাচ্ছেন আরটিআর।
জান আঠাশে দিয়ে দিলাম। ওকে
তা হচ্ছে অরিজিনাল ভাই, মানে আমার চাইনা বাইক, চাইনা বাইক ওরা যে না ভাই, তো অরিজিনাল আরটিআর টিভিএস এর ইঞ্জিন সহ দেখা যাচ্ছে। আসলে তারপরেও যতটুকু পারি সম্মানই করে।
জি ভাই,
যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেক ভাই আমাদের সাথে জয়েন, সবার উদ্দেশ্যে শুরু করতে আবার একটু বলে।
আমাদের লোকেশনটা হলো নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজগেট রোডে অবস্থিত বিজয় বাইক গ্যালারি। যারা কুরিয়ারে বাইক নিয়ে থাকেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে আমরা পুরো চৌষট্টি জেলায় কুরিয়ারে বাইক দিয়ে থাকি।
আর একটু নাম্বার যোগাযোগ করবেন, কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাকে শেয়ার করলে অবশ্যই ভাই কিন্তু আপনাকে আরো ছাড় দিয়ে দিবে, দিবেন না?
যোগাযোগ করবেন। জি ভাই, জি ভাই,
ওকে, আজকে যে শেষ পর্যন্ত চলে আসছি, সবাই একটাই বলবো, যারা পেজটাকে ফলো করেন তারা কি করবেন পেজটাকে?
ভাই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবাই দেবে পেজটাকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব ফলো করে দিবেন।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে।
আল্লাহ হাফেজ।